আর এই যে এইদিকে দেখো আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে, এই যে। আর এই যে শাকটা কুচিয়ে করে ফেলেছি। রান্নাটা যখন হয়ে গেছিলো, দুষ্টুর পাপা এই দিয়েই আজকে কাজে নিয়ে গেছে, ও কাজে বেরিয়ে গেছে। আর আমি আর মেয়ে খেয়ে নিয়েছিলাম, মেয়েটা ঘুম থেকে উঠে গেছিলো, খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমি গ্যাস ওভেনটা মুছে ফেলেছি। আর এই যে এইদিকে দেখো যেখানটায় বাসন মাজি, এই জায়গাটা হালকা করে সার্ফ দিয়ে একটু তার কাটা দিয়ে ঘষে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে সুন্দর। আর রান্নাঘরের মেঝেটা আমি মুছে ফেলেছি। আর এই যে দেখো বাসনটাও মেজে ফেলেছি। কি বলতো, কলে কিন্তু জল আসেনি এখনও, জানো, কল চালানোই আছে কিন্তু জল আসেনি। আর এই যে এইদিকে দেখো আমি বিছানাটা তুলে ফেলেছি। আর ওই দেখো মেয়েটা কীভাবে শুয়ে আছে, খেলতে গিয়েছিল, এখন এই যে চলে আসলো। ও যখন খেলে টেলে চলে আসলো তখন এক গ্লাস জল দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। এবার চলো বাইরের দিকটা যাই।
এই দেখো, ওই যে কিছু বাসন ওখানটায় রেখেছি। কি করে এত বাসন ধুলাম বলো তো, কলে কিন্তু জল আসেনি এখনও। এই যে এই দুষ্টুর বাবা এই গামলাটা ভরে রেখে গিয়েছিল, এই এক গামলা জলেই আমি এই বাসনগুলো মেজে ফেললাম। সোনা কি করছো? রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও সোনা, রেখে দাও। আর এই দিকে দেখো, এই জারটাও ভর্তি আছে আমার, এই যে। আর টিটুকে আমি ওইখানটায় রেখে দিয়েছি, ওই যে ওখানটায় রেখে দিয়েছি। এখন মেয়েটাকে গায়ে তেল মাখিয়ে ওকে এখন স্নান করিয়ে দেব। আর আমি নিচে যাব, কটা জামা কাপড় ভিজিয়ে এসেছি, কাচবো ওগুলো, তারপর কেচে মেলে দিয়ে তারপর আবার ঘরটা মুছে নেব। আমার তো কি কি কাজ হয়ে গেল তোমরা দেখতেই পারলে। আর মেয়েটাকে একটা লেবু দিয়েছি, ও লেবুটা খাচ্ছে। এবার আমি গিয়ে স্নান করে আসবো। কি হলো আবার? দেখো স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো দুপুরের খাবারটা আমরা বেড়ে নিয়ে এসেছি। মেয়েকে কখন থেকে ডাকছি, মেয়ে ঘরে নেই। আর ওই যে বাইরে, ওই দেখো বাইরে চলে গিয়েছিল। কি হলো শোনা, বস, খেতে বস। আর ওই দিকে দেখো কম্বলটাকে কি করেছে, ভাঁজ করে রেখেছিলাম, পুরো খুলে ফেলেছে। দেখো কি করেছে। ওই এত বড় কম্বলটা ভাঁজ করতে আমার খুব কষ্ট হয়। বসো তাড়াতাড়ি খেতে বসো।
তুমি
ঠিক আছে আমি খাইয়ে দেবো, তাড়াতাড়ি বসো। চলো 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 খেয়ে নি, অনেক বেলা হয়ে গেল। এই দেখো আমার জন্য আসন নিয়ে যাচ্ছে, আমাকে আসন পেতে দেবে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা সব দুপুরের খাবারটা খেয়ে নিই। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, কখন থেকে বলছি পড়তে বসতে পড়তে বসতে পড়তে বসতে, পড়তেও বসতেই না, এত বায়না করে পড়তে বসা নিয়ে। আর এই যে এইদিকে দেখো বড়মশাই চলে এসছে, একদম পুরো আসার পর হাত পা ধুয়ে সোজা খাটের উপর উঠে গেছে। উঠে দেখো কম্বল গায়ে দিয়ে বসে আছে। কি এনেছে বলো তো, কি এনেছে শোনো দেখা। এই দেখো ঠান্ডার দিনে গরম গরম জিলেপি। নাও প্যাকেটটা খোলো,
খোল।
খোল মা। প্রসাদ দিয়েছে, তারাপীঠের প্রসাদ।
তারাপীঠে প্রসাদ।
হ্যাঁ দেবো
দাও দাও।
আমি একটু খাবো।
তুমি খেয়েছো?
না?
দাও আমি খুলি।
তো কোনটা ফেলে দেই।
হ্যাঁ ফেলে, রান্নাঘরে ফেলে দিয়ে আসো, রান্নাঘরে ফেলে দিয়ে আসো।
Good girl, good girl.
Good girl. যে কোনো জিনিসই নিয়ে আসুক না কেন ওর বাবা বা আমি, মানে একটুখানি মানে গন্ধ শুকে একটু ফেলে দেয়,
পাপা না প্রসাদ নাও, হাতে নাও,
মানে সে বিছানায় যেন না পড়ে। শোনা
নমস্কার করে খাও, নমস্কার করো।
আমাকে খাইয়ে দিতে হবে।
হয়ে গেছে,
হয়ে গেছে, কতবার খাবা? মা তারা সবার ভালো করুক, সবার রক্ষা করুক, করুণাময়ী মা। ওই দেখো, বুঝলে?
ঠিক আছে, রাখো এখানে রাখো। এ নাও, এ নাও করো,
আমি কোনটা খাই?
এবার তুমি খাও।
সব মিক্স করে।
কেমন লাগছে শোনা জিলেপিটা?
ভালো।
দে আমি একটু খাই।
গরম আছে,
হুম
ভাজিল।
হুম, ওটা কি দোকান থেকে?
মিষ্টি দোকান।
মিষ্টির দোকান থেকে।
এটার মধ্যে ফুল আছে তো।
হেভি লাগছে, বিশেষ করে এই ঠান্ডার মধ্যে না গরম গরম জিলেপি সত্যি মচমচা, হেভি হেভি লাগছে, মানে কি আর বলবো তোমাদের।
বাবা একটা বাটি নিয়ে যা, এখানে রাখ, এখানে রাখ, এখানে রেখে যা, যা একটা বাটি নিয়ে।
তাহলে বন্ধুরা আমরা সন্ধ্যের এই গরম গরম জিলেপি এনজয় নিই, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো দেখো, সুস্থ দেখো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata.
Tata.
Jalebi নিয়ে টাটা দিচ্ছি।